তোমাদের কাছে আমি তোমাদের বুড়োদা আমার ঝুলি নিয়ে হাজির হয়েছি, ঝুলি থেকে বের করে মজার মজার গল্প শোনাতে। তাহলে আমি ঝুলি খুলি, খুলছি খুলছি, দেখি আজ তোমাদের জন্য কোন গল্প ঝুলি থেকে বেরোয়। আজ আমি আমার ঝুলি খুলে যে গল্পটি তোমাদের শোনাবো সেটি হলো গাছও কথা বলে। কণ্ঠে আমি সুমঙ্গল সিংহ ওরফে তোমাদের বুড়োদা। এই ভিডিওর তথ্য শিক্ষামূলক উদ্দেশ্যে প্রস্তুত করা হয়েছে। তথ্য সংগ্রহ উপস্থাপনায় কৃত্রিম বুদ্ধিমত্তার সহায়তা নেওয়া হয়েছে। ছোট বন্ধুরা, আজ আমি তোমাদের শোনাব এক দারুণ গল্প, একজন মহামানবের, যিনি প্রমাণ করেছিলেন যে গাছও আমাদের মতো বেঁচে থাকে। চলো তবে শুরু করি গাছেদের বন্ধু জগদীশচন্দ্র বসুর গল্প গাছও কথা বলে। অনেক দিন আগে বাংলায় জন্ম নিলেন এক বুদ্ধিমান মানুষ জগদীশচন্দ্র বসু। তিনি অবিভক্ত ভারতের ময়মনসিংহে জন্ম নিয়েছিলেন। আহা, গাছগুলো কত সুন্দর! কিন্তু গাছে কি প্রাণ আছে? না রে, গাছ কেবল দাঁড়িয়ে থাকে। প্রাণ নেই ওদের? না বাছারা, তোমরা ভুল করছো, গাছও জীবন্ত। আমি একটি যন্ত্র বানিয়েছি, ক্রেস্কোগ্রাফ। দেখো, জল দিলে গাছ খুশি হয়। আহা, কত ঠান্ডা জল! ও মা, গাছ খুশি হচ্ছে। আর কষ্ট দিলে গাছ ব্যথা পায়। আহ, আমাকে কষ্ট দিও না। আরে, গাছও দুঃখ পায়। গাছ আমাদের অক্সিজেন দেয়, ছায়া দেয়, ফল ফুল দেয়। তাই গাছকে ভালোবাসো। আমরা গাছের বন্ধু হব, নতুন গাছ লাগাবো। এইভাবেই জগদীশচন্দ্র বসু প্রমাণ করেছিলেন গাছও জীবন্ত। গাছ লাগাও, প্রাণ বাঁচাও, সবুজ পৃথিবী গড়ে তোলো, গাছের সাথে করো বন্ধুত্ব, প্রকৃতিকে রাখো ভালো। বন্ধুরা, দেখলে তো, গাছও খুশি হয়, দুঃখ পায়। তাই এসো আমরা সকলে গাছের বন্ধু হই।
ছোট বন্ধুরা, তোমরা কি কখনো পিঁপড়ের পায়ের শব্দ শুনেছ? আজ তোমাদের শোনাবো জগদীশচন্দ্র শুনেছিলেন পিঁপড়ের পায়ের শব্দ। এই শব্দটা কি? ওমা, মনে হচ্ছে কেউ হাঁটছে। তিনি দেখলেন পিঁপড়েরা সারি বেঁধে হাঁটছে, তাদের পায়ের শব্দই সে শুনেছে। ওদের এত ছোট পা, তবুও শব্দ হয়, তাহলে পৃথিবীর কত কিছুই না আমরা শুনতে পাই না। তুই কি সত্যিই পিঁপড়ের পায়ের শব্দ শুনেছিস? হ্যাঁ, মন দিয়ে শুনলে ছোট জিনিসেরও শব্দ পাওয়া যায়। সেদিন থেকেই জগদীশচন্দ্র বসু ঠিক করলেন তিনি ছোট ছোট জিনিসের রহস্য খুঁজবেন। এই ছোট ঘটনার মধ্যেই লুকিয়েছিল ভবিষ্যতের এক মহান বিজ্ঞানীর কৌতূহল। যে ছোট জিনিস দেখতে শেখে, সেই বড় হয়ে বড় আবিষ্কার করতে পারে। আমরাও মনোযোগী হব, ছোট জিনিসেও খুঁজব রহস্য। যে মনোযোগ দিয়ে শোনে, সেই পৃথিবীর কথা সত্যি বুঝতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে শুনে তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের বার আসবো আর একজন মহান মনীষীর গল্প নিয়ে। পরের বার তোমরা কোন মনীষীর গল্প শুনতে চাও কমেন্ট করে জানাতে ভুলো না।